শার্লি মোদক নামে কোনো ব্যক্তির অস্তিত্ব আমার জীবনে নেই, স্পষ্ট করে দিলেন শার্লির প্রাক্তন অভিনেতা মৃত্যুঞ্জয় ভট্টাচার্য।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শার্লি আর মৃত্যুঞ্জয় সম্পর্ক ছিল দীর্ঘ 5 বছরের। তবে বেশ অনেকদিনই হলো তারা তাদের সম্পর্ক ভেঙেছেন, যে যার পথে এগিয়েছেন তারা। নতুন জীবনে পা রেখেছেন ইতিমধ্যেই অভিনেত্রী শার্লি। বিয়ে করেছেন অভিনেতা অভিষেক বাসুর সঙ্গে। এবার মৃত্যুঞ্জয়ও বেছে নিলেন নতুন জীবন সঙ্গী। আইনি বিয়ে সারলেন তিনি নাট্য প্রভাবী কন্যা চৈতালি দত্তের সঙ্গে। চৈতালির প্রসঙ্গে কথা বলেছেন তিনি জনপ্রিয় সংবাদ মাধ্যমে। আপনাদের সকলের প্রিয় চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের হিন্দল তার ব্যক্তিগত জীবন সম্পর্কে কথা বলেছেন একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে। আর সেখানেই তিনি জানান তার জীবনে অনেক ব্যথা, সেসব সামলে দিয়েছে চৈতালি। সারাক্ষণ তাকে ঘিরে থাকেন চৈতালি, আগলে রাখেন তাকে। বলতে বলতে অভিনেতা আরও দাবি করেন, কিছু বিচ্ছেদ বোধহয় ভালোর জন্যই হয়। 5 বছরের প্রেম ভাঙতে খুব কষ্ট হয়েছিল। এখন বুঝছি ওই সম্পর্ক না ভাঙলে চৈতালির মতো ভালো মানুষের সন্ধান পেতাম না। বিয়ের পর থেকে শার্লি অভিষেকের নানান মিষ্টি মুহূর্ত সামাজিক মাধ্যমে হয়েছে ভাইরাল। তুলনায় মৃত্যুঞ্জয় তার ব্যক্তিগত জীবন নিয়ে নীরবই থেকেছেন। চৈতালির সঙ্গে ছবি সেভাবে প্রকাশ্যে আসেনি মৃত্যুঞ্জয়। কেন নীরব থেকেছেন তিনি, সে বিষয়ে মুখ খুলেছেন অভিনেতা। তার দাবি, শার্লি মোদক নামে কোনো নারীর অস্তিত্বই আর আমার জীবনে নেই। আমার সত্তা জুড়ে শুধুই চৈতালি, খুবই ভালো মনের মানুষ। একটু থেমে অভিনেতা আরও জানান, তিনি প্রতিযোগিতায় বিশ্বাসী নন, না পেশাগত জীবনে না ব্যক্তিগত জীবনে। এসব থেকে দূরে থাকবেন বলেই সামাজিক মাধ্যমে বেশি সক্রিয় নন। ফলে অতীত তার সামনে ভিড় জমাতে পারে না। 2017 সালে শার্লির সঙ্গে আলাপ হয় মৃত্যুঞ্জয়। তারপর 5 বছর তাদের ভালোবাসা চলেছে। অজানা কারণে ভেঙেছে তাদের সম্পর্ক। এ বিষয়ে অভিনেতা জনপ্রিয় সংবাদ মাধ্যমে আরও জানিয়েছেন, খুব গভীর ছিল সেই সম্পর্ক, তাই বিচ্ছেদের পর ঠিক করেছিলাম আর সম্পর্কে জড়াবো না, কিন্তু কপালে কিছু অন্যই লেখা ছিল। এবার কলকাতার এক ব্যস্ত রাস্তায় হঠাৎই দেখা হয় চৈতালির সঙ্গে মৃত্যুঞ্জয়। এ বিষয়ে অভিনেতা আরো বলেন, একদিন রাস্তায় শুটিং করছিলাম, প্রথম দেখায় প্রেম, আলাপ হওয়ার পর বেশ ভালো লাগে, সেই অনুভূতি থেকেই এত বড় সিদ্ধান্ত। চৈতালি এবং মৃত্যুঞ্জয়ের নতুন জীবনের জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।